ঢাকা কুমিল্লা মহাসড়কে চোরাই তেল ব্যবসার রমরমা বাণিজ্য। ঢাকা কুমিল্লা মহাসড়কের পাশে নিমসার এলাকায় কিছু অসাধু ব্যবসায়ী রাতের আধারে চোরাই তেল কেনাবেচা করছে। এসব চক্র বিভিন্ন পণ্যবাহী গাড়ির ড্রাইভারদের সঙ্গে যোগসাজশে মালিকের চোখ ফাঁকি দিয়ে ডিজেল, অকটেন ও পেট্রোল চুরি করে বিক্রি করছে। সম্প্রতি কুমিল্লা ক্রাইম বার্তার এক প্রতিবেদকের নজরে আসে একটি দল গাড়ি থেকে চোরাই তেল নামিয়ে বিক্রি করছে। বিষয়টি জানতে চাইলে সংশ্লিষ্ট ড্রাইভার ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান এবং রাস্তার পাশে থাকা অসাধু তেল ব্যবসায়ীরাও সাংবাদিকদের ওপর চড়াও হন। একাধিক সূত্র জানায়, বিভিন্ন কোম্পানির ট্রাক ও লরি পণ্য পরিবহনের জন্য সম্পূর্ণ ভরা ট্যাঙ্ক নিয়ে রওনা দেয়, কিন্তু কিছু লোভী ড্রাইভার মালিক পক্ষের অগোচরে ট্যাঙ্কি থেকে তেল চুরি করে বিক্রি করে দেয়।
ইয়া কি কোম্পানি স্পিরিট?
এটা কি কোম্পানি? কি কোম্পানি?
কি তেল বেচলেন? কি তেল?
কি তেল বেচছে?
এটা তেল না? এই দিয়ে এই লাইটটা মার, এই লাইটটা মারো না, না মোবাইল লাইটটা মার।
তাহলে এই যে তেল, ডিজেল।
এই মিয়া, এই আমার তো ভিডিও আছে, আপনাদের আইডিয়া ঢুকে নামাইছেন।
কোম্পানি।
আপনার কোম্পানির কল দেন,
পরবর্তীতে গাড়ির তেল প্রয়োজন হলে পেট্রোল পাম্প থেকে তেল কিনে রসিদ সংগ্রহ করে মালিক পক্ষকে দেখানো হয়। বিশ্লেষকের মতে, এই অনিয়ম ঠেকাতে গাড়ি চালকদের সতর্ক করা জরুরি। তাছাড়া মহাসড়কের পাশে অবৈধ তেল বিক্রেতাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নিতে হবে। তাদের ব্যবসার লাইসেন্স বৈধ কিনা সেটাও তদন্ত করা প্রয়োজন। যদি এই চোরাই তেল ব্যবসা বন্ধ করা না যায়, তাহলে পরিবহন খাতে বড় ধরনের আর্থিক ক্ষতি হবে এবং জ্বালানি খাতে একটি অবৈধ চক্র সক্রিয় থাকবে।
কোম্পানির কল দেন।
Mohammad Reza, Comilla crime Barta.